খুব সুন্দর একটা বড় সুখবর আছে। মোদ্দা কথা হলো এটাই যে আমি এই সমস্ত বেড়াজালের ভেতরে থেকে আর কি নিজের কাজটাকে কন্টিনিউ করতে পারছি না। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারের প্রত্যেকে মোটামুটি ভালো আছে। পরপর বেশ কয়েকগুলো দিন আমি কোনো ভিডিও বা ব্লগ কোনো কিছু আমি পোস্ট করতে পারিনি, কোনো শর্টসও করতে পারছি না। কারণ খুব একটা খারাপ বলবো না, আবার ভালোও বলবো না, খুব যে ভালো এমনটাও না আর খুব যে খারাপ এমনটাও না। তো এরকম পরিস্থিতির ভেতর থেকে আর কি যাচ্ছি পরিবারের প্রত্যেকে। আসলে একটা খুব সুখবর আছে, খুব সুন্দর একটা বড় সুখবর আছে। আমরা পরিবারের টোটাল ৮ জন। ৮ জন বলতে গেলে কীরকম, মানে আমার শাশুড়ি মায়ের তো ২ ছেলে, ২ বৌমা, আমরা হয়ে গেলাম ৪ জন। এবার মাকে নিয়ে আর মায়ের ৩ নাতনিকে নিয়ে আমার এই ফ্যামিলিতে হচ্ছে ৮ জন। তো এই ৮ জনটা আমরা হচ্ছি এখন ৯ জন। নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ বন্ধুরা, আমার যা pregnant, তো ওরা আবার দ্বিতীয়বার বাবা মা হচ্ছে। তো তার জন্যে আমার ওপরে, মানে আমার সংসারে অনেকটা এফেক্ট পড়েছে। আসলে বাড়ির বড় বউ হলে বা বড় ছেলে হলে দায়িত্বগুলো নিতে হয়, তো সেরকম আমি নিয়েছি দায়িত্ব। মায়ের তো প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। তো মোটামুটি মা তো একটু সুস্থ রয়েছে, তাও কি বলবো পুরোপুরি সুস্থ না। যেটা হয় রিমাটয়েড আর্থারাইটিস হলে যেটা হয় আর কি, জয়েন্টে জয়েন্টে প্রচণ্ড পরিমাণে পেন হয় এবং প্রচণ্ড পরিমাণে ফুলে যায়। তো পেনটা মায়ের এখন নেই, কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুলে রয়েছে এবং ব্যথাও রয়েছে। তো ওনাকে যে ডক্টর কোঠারিতে দেখেছিলেন সেই ডক্টরকেই আর কি দেখানো হচ্ছিল। তো মায়ের যেহেতু ফোলাটা কমছে না এবং মা অধৈর্য হয়ে যাচ্ছে, তো তার জন্যে উনি একজনকে রেফার করেন। তো তিনি হলেন তারাতলায় বসেন, লেডি ডক্টর। তো তারই খোঁজখবর নিতে আমার বর আর কি আজকে ডিউটিতে গিয়েছে, তো ফিরলে জানা যাবে। যাই হোক, তো উনি হলেন রিমাটয়েড আর্থারাইটিস স্পেশালিস্ট। তো মাকে ওনার কাছে নিয়ে যাওয়া হবে। তো মা তো ওই গেল মায়ের গল্প। এবারে হচ্ছে আমার যা, আমার জায়ের শরীরের অবস্থা, pregnant তো সবাই হয়, সেও আগে হয়েছে এবং আমিও হয়েছি দুবার। তো পরিস্থিতি ওর এখন এতটাই খারাপ, সবসময় সময় তো সবার সমান যায় না এবং শারীরিক পরিস্থিতিও একরকম থাকে না। তো বড় মেয়ের বেলা, ওর বড় মেয়ের বেলা আর কি এতটা কষ্ট ওর হয়নি যেটা এখন হচ্ছে। এবার ওর এমতো অবস্থায় ওর সমস্ত কিছু আমাদেরকেই দেখভাল করতে হচ্ছে, কারণ ওর শরীর এতটাই খারাপ, এতটাই উইক এবং এতটা পরিমাণে শরীরে জল কমে গিয়েছে যে ডক্টর বলছেন যে প্রচণ্ড পরিমাণে প্রেশার লো এবং শরীরে জলের ভাগ প্রচণ্ড পরিমাণে কম, তার জন্য স্যালাইন দিতে হয়েছে। তারপর ওষুধপত্র টাইম টু টাইম খাওয়া দাওয়া এগুলো আর কি ওকে করাতে হবে, যেটা ওর একার পক্ষে একদমই সম্ভব না। তো খবরটা জানার পর, সুখবরটা জানার পর আমি দিন দুয়েক ওকে বাড়িতে রেখেছিলাম যেখানে ও থাকে। তো সেখানে রেখে দেখতে পাচ্ছি যে ও নিজের প্রতি নিজে যত্নশীল একদমই না। তারপর একটা সংসার বুঝতেই পারছো, তাদের রান্নাবান্না করা, খাওয়া দাওয়ার দেওয়া টাইম টু টাইম, সেটাও সম্ভব হচ্ছিল না ওর দ্বারা। তো এমতো অবস্থায় করণীয় আমার যেটুকু সেটুকু হচ্ছে আমার কাছে নিয়ে এসে ওকে রাখা। তো সেটাই করছি আর কি।
আর অনেকে ভাবতেই পারে যে তার বাপের বাড়ি বা বাবার বাড়ি কেন করছে না, সেখানে কেন যাচ্ছে না, ওর কি বাবার বাড়ির কেউ নেই? কিন্তু কি বলতো, সবাই আছে, সব কিছু আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই, অনেকগুলো দিন বাবার বাড়িতে দ্বিতীয় বাচ্চা হতে গেলে একটা মা পারে না, থাকতে পারে না। যে বাবার ওখানে গিয়ে অনেকগুলো দিন দ্বিতীয় বাচ্চা হবে, গিয়ে উঠে রইলাম, বাচ্চা হবে যেহেতু আমার, আমি বাবার ওখানে গিয়ে থাকবো, হয় না। কারণ প্রথম বাচ্চার পড়াশোনা থাকে, তার বিভিন্ন স্কুল, তারপর আঁকা, কম্পিউটার, নানান রকম থাকতেই পারে। তো সেই সমস্তগুলো সামলে তারপরে আরেকটা বাচ্চার জন্ম দিতে হয়। একটাকে বন্ধ করে দিয়ে আরেকটাকে নিয়ে পড়লে তো হবে না। দুটো দিক বজায় রাখতে গেলে সেই মাটাকে শ্বশুরবাড়িতে অবশ্যই থাকতে হবে এবং তার বাবার কাজকর্ম রয়েছে বা মানে আমার দেওরের আর কি কাজকর্ম রয়েছে, সবটা ফেলে রেখে দিয়ে তো এখান থেকে চলেও যেতে পারে না। তো তার দেখভালও করতে হবে, তার সাথে ওগুলোও সামলাতে হবে। তো তার জন্যে আমার কাছে নিয়ে এসে আমি রেখে দিয়েছি। রেখে দিয়েছি বলতে গেলে কেমনটা হয়, ও সকালবেলা ওই 9টা 9:30টার দিকে আমার কাছে আসে, তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার কাছেই থাকে, আর বিকেল বিকেল ও বাড়িতে চলে যায়। তার কারণ হচ্ছে যেহেতু এদিক থেকে ওদিকে যেতে হবে, রাস্তা দিয়ে যেতে হয়, তো বুঝতেই পারছো অনেক কিছু মানা না মানার ব্যাপার থাকে। তো তার জন্যই আর কি বিকেল বিকেল চলে যায়। তো যেদিন আমার বাড়িতে রাত্রের খাবার রেডি হয়ে থাকে, হয়তো দুপুরবেলা করে রেখে দিয়েছি, সেদিন রাত্রের খাবারটা পাঠিয়ে দিলাম। আর ওকে এখন ডক্টর প্রচণ্ড পরিমাণে জল খেতে বলেছে এবং ভাত এইসব খেতে বলেছে, লুচি পরোটা রুটি এইসব একদমই চলবে না। তো বুঝতেই পারছো মোটামুটি একটা বাঁধা ধরা নিয়মের ভেতরে ওকে রাখতে হচ্ছে এবং সেই রাখার দায়িত্বটা যেহেতু আমি নিয়েছি, তো প্রচণ্ড পরিমাণে চাপের ভিতরে আছি। মোদ্দা কথা হলো এটাই। সকালটা হয় আমার এইভাবেই শুরু হয়। নিজের সংসারে তো কাজকর্ম প্রচুর রয়েছে, তো পরপর কখন কি রান্না হবে, কখন কি খাওয়া দাওয়া হবে এবং সংসারের কাজকর্ম যাবতীয়, তারপর মাও অসুস্থ, মাও সেভাবে কাজকর্ম মাকে দিয়ে আর করাতে পারি না। তো বলতে পারো সংসারের পুরোপুরি দায় দায়িত্বটা একদম আমার কাঁধে চলে এসেছে এবং আমার বর আর কি, ও বাজার করে নিয়ে আসছে আর আমি রান্না করে যাচ্ছি, খেতে দিচ্ছি, সবার দেখভাল করছি। তো বাড়ির বড় বউ হলে হয়তো এটুকু করতে হয় এবং করা উচিত বলে আমি মনে করি। তো তার জন্য আমার কোনো সমস্যা নেই। মোদ্দা কথা হলো এটাই যে আমি এই সমস্ত বেড়াজালের ভেতরে থেকে আর কি নিজের কাজটাকে কন্টিনিউ করতে পারছি না। অ্যাকচুয়ালি প্রেশার পড়ে যাচ্ছে বলা ভুল, প্রেশারটা আমি নিচ্ছি বলেই আমার উপর পড়ছে। আমার এটা নিতে এবং সবাই দেখভাল করতে ভালোই লাগছে। তো ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা যে ঈশ্বর আমাকে আরও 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 শক্তি দিন এবং আমি এই যেহেতু দায়িত্বগুলো নিয়েছি সেটা যেন শেষ পর্যন্ত আমি এইভাবে চালিয়ে যেতে পারি এবং পালন করতে পারি। তো এই হলো ব্যাপার। আর তোমরা তো আমার পরিবারের লোক, ভালো হোক মন্দ হোক যাই হয়ে যাক না কেন, সবটাই আমি চেষ্টা করি অল্পের ওপর থেকে হলেও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সেটুকুই করলাম আমার ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তো থাকো এই ভিডিওর শেষ পর্যন্ত, যদি ভালো লাগে আমার পাশে থেকো।
তো এই দাদা এসেছিলেন স্যালাইন দিতে, তো এই ভিডিওটা হলো সেদিনকারেরই। আমার দেওর কাজে থেকে চলে এসছে, আমার বরমশাই অফিস থেকে ফিরে গেছে। তো সবটাই অ্যারেঞ্জ করার, কোন ডাক্তার দেখানো সবটাই আমরাই করছি এবং নিয়ে যাওয়া নিয়ে আসা সবটাই করছি। তো এখন অলরেডি ওকে স্যালাইনটা দেওয়া হয়ে গিয়েছে। আর ও প্রচণ্ড পরিমাণে ভীতু, জানো তো। এই আমার দীপারানি হওয়ার সময়ও ঠিক এরকমটাই করেছিল ও, তবে স্যালাইন দিতে হয়নি, কিন্তু যে ইঞ্জেকশনগুলো দেওয়া হয় সেই সময় প্রচণ্ড পরিমাণে নার্ভাস হয়ে গিয়েছিল। মানে এইগুলো তো প্রচণ্ড পরিমাণে ভয় পায়।
ইঞ্জেকশান দেয়া এইগুলো দেখলে আর কি। তো তার জন্যে প্রথম থেকে একটু ভয় ভয় পাচ্ছিল। আর এই যে দীপা রানী, ওর বাবা আসতে ওদেরকে সমস্ত খেতে টেতে দিয়ে এবার ওকে নিয়ে বিকেল বিকেল পড়লাম সবাই মিলে। ও এখন শুয়ে রয়েছে, আর দু বোতল দেওয়ার কথা ছিল, এটা ফার্স্ট বোতল, তারপর এটা হচ্ছে সেকেন্ড বোতল, এই চলছে। আর আমি একটু কি করছি বলো তো, ওকে একটু হাসানোর জন্য আমি একটু নার্স সেজে সেরকমই ব্যবহার করছি। ওদিকে যিনি স্যালাইন দিতে এসেছিলেন উনি অন্য, মানে আমার বর শাশুড়ি মা ওদের সাথে আর কি গল্প করছে, সেই সময় আমি ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম, এই আর কি। তো তারপর চলে এসেছি পরের দিনের একটা ছোট্ট ভিডিও নিয়ে। পরের দিন আর কি বেরোবো ওকে নিয়ে হেলথ সেন্টারে। তো তার আগে বাড়ির রান্না বান্না সমস্ত কাজকর্ম সেরে রেখে দিয়ে যেতে হবে, 11টার ভেতরে যেতে হবে যেহেতু, তাই সকাল সকাল উঠে রান্নাটা আগে সেরে নিয়েছি। তারপর ওকে নিয়ে আসলাম এই যে আমাদের হেলথ সেন্টারে। তো এখানে আসার দিদিরা বসে রয়েছেন, তারপরে দুটো ম্যাডাম থাকেন, তো সবাই মিলে ভেতরে বসে রয়েছে। আমি অল্প একটু ভিডিও নিলাম। আর এটা হলো আমাদের পঞ্চায়েত, আমাদের হেলথ সেন্টারের ঠিক উল্টো দিকে হলো আমাদের পঞ্চায়েত। তো এই হলো ব্যাপার, সমস্তটা তোমাদেরকে ঘুরিয়ে একটু দেখাচ্ছি। আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, আর এর মতো অবস্থা আমার যা, এরকম অনেক মারা রয়েছে যারা এসে দাঁড়িয়ে আছে কাট করার জন্য। তো এই যে ও বাড়িতে পার্সোনালি টেস্ট করেছিল, তারপর ও ওখান থেকে একটা কিট দিয়েছিল, স্যাম্পেল নিয়ে যেতে বলেছিল, তো ইউরিন স্যাম্পেল, তো সেই সমস্ত কিছু নিয়ে যাওয়া হয়েছিল। আর এই যে দেখো সুখবরটা যে তোমাদেরকে দিয়েছিলাম সেটা তোমাদের সামনে ভালোভাবে অ্যাপ্রুভ করিয়ে দিলাম যে আমার যা pregnant. তো খুশির খবর যেহেতু শেয়ার করলে আরও আনন্দ বাড়ে, তার জন্যেই আর কি শেয়ার করলাম। আর এখানেও বসে রয়েছে, আর আমি এটাকে একটু ভিডিও করছি। ও বলছে এটা কি করবে, আমি বলছি ভিডিও আমার ব্লগে ছাড়বো। তো শুনে একটু হাসাহাসি করছিল, লজ্জাও পাচ্ছিল এই আর কি। তো এই হলো সামনে থেকে আমাদের হেলথ সেন্টার। তো এইসবই চলছে বন্ধুরা, তোমাদের বলার বিষয় এটুকুই যে সবটাই তোমাদেরকে শেয়ার করছি এবং আগেও করার চেষ্টা করব। আর যদি নাও পারি তোমরা আমাকে দূরে সরিয়ে দিও না। ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো যাই, টাটা।